আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি আমাদের জামালপুর জেলা মাদারগঞ্জ উপজেলা হাওয়াই রোড এবং খরকাবিল সম্পর্কে। সম্মানিত ভিউয়ার্স, তাই আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। তাই আর বেশি কথা না পারিয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। জামালপুরের মাদারগঞ্জ উপজেলার বুকে অবস্থিত একটি অনন্য প্রাকৃতিক রত্ন খরকাবিল। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই বিশাল জলাশয় ঘিরেই প্রতিদিন বাড়ছে পর্যটকের ভিড়। আর সেই সৌন্দর্যের পথে এক অনবদ্য সংযোগ হাওয়াই রোড, যেটিকে স্থানীয়রা ভালোবেসে ডাকেন Mini Hatirjheel নামে। জলের উপর ভেসে থাকা সূর্য অস্ত, জলপাখির কোলাহল আর মন মাতানো বাতাস যেন এক মুহূর্তেই ভুলিয়ে দেয় শহরের কোলাহল। তরুণ প্রজন্ম থেকে শুরু করে প্রবীণ দর্শনার্থীরা এখানে খুঁজে পান মানসিক প্রশান্তি। ফটো সেশনে আদর্শ, স্পষ্ট আর প্রাকৃতিক নিবিড় সান্নিধ্য। স্থানীয়দের ভাষায় এই খরকাবিল আর হাওয়াই রোড আমাদের অহংকার। সরকার যদি আরও একটু দৃষ্টি দেয় তাহলে এটি দেশের অন্যতম পর্যটন কেন্দ্র হতে পারে। প্রতিদিনই বিভিন্ন এলাকা থেকে আগত ভ্রমণ পিপাসুরা এই স্থান ঘুরে দেখছেন। ছুটির দিনে বেড়ে যায় দর্শনার্থীদের চাপ। অনেকে এখানে পিকনিক এবং প্রাকৃতিক দৃশ্য উপভোগে সময় কাটান। স্থানীয় প্রশাসন জানিয়েছে, পর্যটন বান্ধব অবকাঠামো নির্মাণ, পর্যাপ্ত নিরাপত্তা, আলো বাতির ব্যবস্থা এবং সুপরিকল্পিত রাস্তা নির্মাণের কাজ প্রক্রিয়াধীন। নির্মাণাধীন হাওয়াই রোড পুরোপুরি কাজ শেষ হলে এটি হয়ে উঠবে এক মনোরম ওয়াটারফ্রন্ট ট্যাঙ্ক। এই হাওয়াই রোড ও খরকাবিলের আকর্ষণীয় দিকসমূহ: ১ নম্বর, শান্ত পরিবেশ, মুক্ত বাতাসে হাঁটার সুযোগ। ২ নম্বর, প্রাকৃতিক পাখির অভয়ারণ্য। ৩ নম্বর, সূর্যোদয় ও সূর্যাস্তের অসাধারণ দৃশ্য। ৪ নম্বর, স্থানীয় গ্রামীণ জীবনধারার সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ। প্রাকৃতিক এই উপহার রক্ষা ও সংরক্ষণে সবার সচেতন অংশগ্রহণ একান্ত প্রয়োজন। আর সঠিক পরিকল্পনা বাস্তবায়িত হলে খুব শীঘ্রই মাদারগঞ্জের খরকাবিল ও হাওয়াই রোড হয়ে উঠবে বাংলাদেশের নতুন পর্যটন গন্তব্য। সম্মানিত ভিউয়ার্স, আপনার জেলা এবং উপজেলায় যদি এরকম পর্যটক কেন্দ্র থাকে তাহলে কমেন্টসে লিখে জানাবেন আর ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।